হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দেব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে রূপসা ব্রিজ, খুলনা রূপসা থানায় রূপসা ব্রিজ, যা খানজাহান আলী ব্রিজ নামেও পরিচিত। এটা হচ্ছে সেই রূপসা ব্রিজ টুল বক্স। আর এই রাস্তাটি সরাসরি চলে আসছে ঢাকা থেকে, ঢাকা মাওয়া থেকে রাস্তাটি চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই টুল বক্সের নিচে দিয়ে আমরা ব্রিজের নিচে দিয়ে চলে যাব আজকে সেই কাঙ্ক্ষিত জমিতে। এটাই বাংলাদেশে প্রথম, এটাই বাংলাদেশে প্রথম সম্পূর্ণ বালু ভরাট, সম্পূর্ণ ডিমাগ্রেশন করা, রাস্তা কমপ্লিট, বিদ্যুৎ, পানি, ইন্টারনেট সংযোগ ইত্যাদি সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা সহ আপনারা এখনই বাড়ি করার উপযোগী সম্পূর্ণ রেডি প্লট পেয়ে যাচ্ছেন মাত্র 1,20,000 টাকা প্রতি শতাংশে। তো চলুন আমরা সামনের দিকে অগ্রসর হই। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ, যাদের বাজেট কম, যারা ভবিষ্যতের জন্য জমি রাখতে চান এবং যারা অল্প প্রাইজে জমি খুঁজছিলেন তারা জমিটি দেখতে পারেন। এটা রূপসা ব্রিজের নিচের এই যে অংশটুকু, এবং সামনে রয়েছে জেমিনি সি ফুড লিমিটেড, জি চিংড়ির একটি কোম্পানি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই জেমিনি সি ফুড লিমিটেড। খুবই সুন্দর এবং সম্পূর্ণ সামনে রয়েছে lake view, river view. আর রয়েছে সামনে Rupsha Orion power plant, Orion power plant সবাই এক নামে চেনেন। এই রাস্তাটি খুবই শীঘ্রই পাকা হয়ে যাবে এবং জমির দামও বৃদ্ধি পাবে। এবং সামনে রয়েছে রেল লাইন। তো আমরা সরাসরি চলে আসলাম রূপসা ওরিয়ন পাওয়ার প্লান্ট লিমিটেডের ঠিক গা ঘেঁষে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ওরিয়ন পাওয়ার প্লান্ট, এই জুম করে দেখাচ্ছি। এটার পাশেই হচ্ছে সেই জমিটি। এটা হচ্ছে সেই 12 ফিটের রাস্তা, দেখতে পাচ্ছেন 12 ফিটের রাস্তা। এবং সামনে রয়েছে দেখতে পাচ্ছেন রেল লাইন, নতুন যে রেল লাইন খুলনা বিভাগে হয়েছে বা খুলনা শহরের দিকে হয়েছে, দেখতে পাচ্ছেন ঢাকা থেকে চলে আসছে। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য। এবং যারা জমিটি নিতে চান স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। অনেক প্লট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4 শতাংশ, 5 শতাংশ, বিভিন্ন ক্যাটাগরির এখানে প্লট রয়েছে এবং 10 শতাংশ রয়েছে। যার যতটুকু প্রয়োজন আলোচনা সাপেক্ষে আপনারা এই প্লটগুলি নিতে পারেন।
এখনই বাড়ি করার উপযোগী। আশেপাশে বাড়িঘর রয়েছে, পিছনে বাড়িঘর রয়েছে, বিদ্যুৎ, পানি এবং ইন্টারনেট সংযোগ সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। সম্পূর্ণ বন্যামুক্ত একটি এলাকা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ready প্লট, রাস্তা কমপ্লিট। বাংলাদেশে এই প্রথম মাত্র 1,20,000 টাকায় আপনারা ready প্লট পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ বালু ভরাট এবং বাড়ি করার উপযোগী। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। এই যে অরিয়ন গ্রুপ দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে সেই জমি, দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো একটি এলাকা, সুন্দর মনোরম পরিবেশ। যারা নিরিবিলি পরিবেশের এবং অল্প প্রাইজে হাউজিংয়ের সকল সুযোগ সুবিধা চাচ্ছিলেন এবং এখনই বাড়ি করতে চান, যারা স্বল্প আয়ের মানুষ রয়েছেন, যারা বাংলো বাড়ি রিসোর্ট তৈরি করতে চান, কিন্তু খুবই সুন্দর যাতায়াতের সুব্যবস্থা থাকতে হবে, রাস্তাঘাট কমপ্লিট করা থাকতে হবে, তারা এই জমিটা দেখতে পারেন বা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে অনেক প্লট রয়েছে এখানে, কারণ কোনটা দেখাবো আমি, কারণ এই যে প্লট, এই যে এই প্লটটা বিক্রি হয়ে গেছে, অনেক প্লট এখানে বিক্রি হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। এখনই বাড়ি করার উপযোগী। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নম্বরে সরাসরি মালিকের সাথে এখনই যোগাযোগ করুন। পরিপাটি গুছালো একটি মনোরম পরিবেশ এবং খুবই সুন্দর আর অসাধারণ একটি ভিউ। এই যে রূপসা রেল লাইনটা রয়েছে ব্রিজের, এবং অরিয়ন গ্রুপ, এবং সামনে নদী, এবং না সামনে খাল, অসাধারণ একটা ভিউ রয়েছে। আপনারা যখন আসবেন তখন বুঝতে পারবেন, খুবই সুন্দর মনোরম একটি পরিবেশ। যারা খুলনা শহর, শহরের আশেপাশে এবং যাদের বাজেট কম, বাংলাদেশের যে কোনো জেলাতে জমি চাচ্ছিলেন, তারা জমিটি অনায়াসে নিতে পারেন মাত্র 1,20,000 টাকা প্রতি শতাংশে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। যাই হোক, এই ভিডিওটা অনেক আগে একবার দেওয়া হয়েছিল, কিন্তু একদম রূপসা ব্রিজ থেকে টোটালি জমি পর্যন্ত পুরো ভিউটা একটি ভিডিও চাচ্ছিলেন, তো আজকে সেই ভিডিওটা তৈরি করলে আবারও পুনরায় পোস্ট করলাম এই জন্যই যে আপনারা যদি বুঝতে পারেন অবকাঠামো উন্নয়নগুলি সুন্দরভাবে বুঝতে পারেন, কারণ আমরা কাল্পনিক কিছু বলিও না, দেখাইও না ইনশাআল্লাহ। যে অরিয়ন গ্রুপ সংলগ্ন অরিয়ন গ্রুপের পাশেই এই জমিটি বা এই প্রজেক্টটি অবস্থিত, একদম মনোরম একটি পরিবেশ। যাই হোক, ভিডিওটা দেখে শেয়ার করুন, যত বেশি শেয়ার করবেন তত নতুন নতুন ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।